বিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই, চারটা পর্যন্ত বিয়ে করা জায়েজ আছে, কিন্তু বাংলাদেশে এটা করলে বিপদ আছে। অন্য অন্য দেশে চালু আছে, এই দেশে দুইটা হইলেই বিপদ। কথা কন না কেন? মা বোনের আবার বলে হ্যাঁ আমি স্বামীর ভাগ দেবো না, আছে না নাই? আবার চারটা বিয়ের কথা বললাম, পাবলার মা বোনেরা তো বেজার হয়েছে, একটা স্বামী নেই বিপদে আছে, আবার কেমন হুজুর আল্লাহ গজব ফালাও চারটে বিয়ের কথা কয়। যদি আপনার সেই সামর্থ্য থাকে, ইনসাফ যদি প্রতিষ্ঠিত করতে পারেন, সব স্ত্রীকে যদি সমানভাবে ভালোবাসতে পারেন, দেখতে পারেন, তাহলে আপনি করতে পারবেন। আরে মিয়া তুমি ভ্যান চালাও, রিক্সা চালাও, দিন তোমারই যায় না, তুমি দুইটা বিয়ে করে কি করবে? কথা কন, শরীর তো অর্ধেক শক্তি ওইদিকে শেষ হয়ে যায়, তোমার তো একটা চালানই কঠিন, তুমি আবার দুই তিনটা ধান্দা করো কেন? আমি একবার শখ করে কারেন্ট জাল কিনবে গেছি, কারেন্ট জাল চেনেন না? জেলেতে মাছ ধরে, মাছ ধর, বেটা জেদ ধরছে যে আব্বা লাগবে, তো এই কারেন্ট জাল কিনবে গেছি বগুড়াতে, আমি বলবো না কোন এলাকায়, আবার সমস্যা হয়ে যাবে। তো আমি ওই এলাকায় গেছি, তো ওই লোক যায় দেখি বাড়ির কোন চারটে মহিলা, চারটে মহিলা ওই ওই ফাতা লাগাচ্ছে, তারপরে যে কাঠি লাগাচ্ছে, বোঝেন না ওই যে যেটা কারেন্ট জাল এগুলো লাগায় না, বড় বড় ফাতা লাগায়, কাঠি লাগায়। তো আমি মুরব্বী চাচা দেখলাম, চাচা এক জায়গায় বসে পান খাচ্ছে, আমি কত করে হাত এলে দরদাম করে নিলাম, নিয়ে আমি চাচা এলে কি কর্মচারী? কয় কর্মচারী মানে চারটে আমার বউ, এ কি কয় রে মাথা খারাপ, চারটে আপনার হ্যাঁ চারটে আমার বউ নিজের বোনের মতো এরা বসবাস করে, আমার এই পরিবারে কোনো ঝগড়া নাই হুজুর। আর চারটে বিয়ে করছে খাটানোর জন্যে, কথা বুঝছেন? তো এরকম ধান্দা যা থাকে না যে চারটে বিয়ে করে মিল ফ্যাক্টরি কাজত লাগা দিবেন, মাসে মাসে বইয়ের বেতন তুলবেন আর খাবেন, এরকম হাইব্রিড শয়তানি চিন্তা মাথার মধ্যে থাকাবে না। কথা কন না কা? রাগ করছেন? এক ফকিরের গল্প শুনছিলাম, এক ফকির কয়েকটা ফকরনিক বিয়ে করছে। কে ফকির আপনি ফকরনিক বিয়ে করেন? কয় বুঝিস না বা, ওরা সারাদিন ভিক্ষে করে নিয়েছে দিবি কা কামাক দিবি, যতগুলো ফকরনি বিয়ে করছি বা মাসে দশ বারো মন করে চাল বিক্রি করি, আমার কি আর অভাব আছে? কে কোন ধান্দায় বিয়ে করে, এগুলো ধান্দায় বিয়ে করা হবে? রাগ করছেন? বিয়ে করছেন, স্ত্রীর সন্তান হচ্ছে না, স্ত্রী বলতেছে দশ পনেরো বছর চলে গেল, জীবনে তো সন্তান তোমারে দিতে পারলাম না, তুমি আর একটা বিয়ে করো, অনুমতি দিয়েছে করলেন, সমস্যা আছে? স্ত্রী অসুস্থ, সে যদি অনুমতি দেয় আপনারা বিয়ে করবেন, সমস্যা আছে? তো যাই হোক, ওইদিকে আমি নাই বা যাই, তবে একটা দিয়ে যদি আপনার জীবন সুন্দরভাবে চলে, ঝামেলা করার দরকার আছে? ভাত খাচ্ছি সে বইয়ের হাতে সকালে, এখন পর্যন্ত খাইনি, তারপরে মানুষ কয় হুজুরেরা খারাপ। হ্যাঁ চাচা, দুটা পর্যন্ত টাইম লাগিচ্ছে না, দুটা পর্যন্ত ওয়াজ করুন, বাড়ি চলে যাবো, খাবো না, কি আছে আজ না খায় ভালোবাসবো, কথা কন না খায়, চা খাবো না, চা খাবো না। পানি হলো কি, গলায় মাঝে মাঝে একটু জাম লাগে তো পানি খেলে ক্লিয়ার হয়ে যায়, আর চা খাওয়া এটা আবার বেশি স্টাইল হয়ে যায়। এতগুলো মানুষের সামনে, যে মুরব্বী বাবার বয়সে সবার সামনে চা খাওয়া একটা আদবের ব্যাপার, এই জন্য পানি খেলে কেউ মাইন্ড করবি না, কথা কন না খেয়ে। চা খাইলে আসলে খারাপ দেখে, নিজের কাছে খারাপ লাগে। আল্লাহ তো চা অনেক খাওয়ায়, বাসায় খাবো ঘরে খাবো নাকি কন? এতগুলো মানুষের সামনে খাইলে আবার মনে করেন না হুজুর আমরা নজর দেবো পেট খারাপ হবে না, ওই ওই চিন্তাই না, এমনিতেই খাই না, একটা আদব এই আর কি, মুরব্বীদের ভালোবেসেই খাই না, শ্রদ্ধা সম্মানের জায়গা। যেদিন সবাই চা খাবে আপনি সবাইকে দেন এক কাপ করে ওয়ান টাইমে, আমরাও খাবো সবাই মিলে, চারজন বিরতি হবে পাঁচ মিনিট, কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, স্পেশাল কিছু ওয়াজ হবে, খালি অপেক্ষা করেন। আমার খালি মাথার মেমোরিতে এসে খালি বাড়ি মারতেছে, যা আছে কপালে হবে কাল সকালে ইনশাল্লাহ। ভাই তাড়াতাড়ি করে দেন, আর কেউ দেবেন ভাই? এক হাজার দুই হাজার পাঁচ হাজার দেওয়ার মতো কেউ নাই, এলে দিচ্ছে না, আগে দিয়ে শেষ করছে। চাচা বড় ভাই কই গেল যে ভাই দাওয়াত দিয়েছে? এ মস্ত ভাই কই হারে গেছে? আলহামদুলিল্লাহ। মহিলাদের কাছে পুরুষ মানুষ যাওয়া হবে না তো, ছোট ছোট বাচ্চা পাঠায় দেবেন অথবা মহিলা স্বেচ্ছাসেবিকা রাখবেন, দিনের বেলায় তাদের সাথে কথা বলে রেখে দেবেন যে তোমাদের দায়িত্ব। বড় বড় পুরুষ মানুষ মহিলা প্যান্ডেলে না ঢোকাই ভালো। আচ্ছা, বাইরে থেকে দেখতেছি নিরাপত্তা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আর একজন ভাই একশো টাকা কবুল করেন, খায় দান করেন, জীবনের গুণাগুলো মাফ করে দেন, জোরে কোন আমিন। তাহলে আলোচনা শুরু করে দেবো ভাই, আপনাদের কারো কোনো আপত্তি নেই? যা হচ্ছে আলহামদুলিল্লাহ। ভাই আপনারা দিতে পারেন, নগদে বাকিতে লিখেও দিতে পারেন, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আল্লাহ এই এলাকার মানুষগুলোকে কবুল করেন, জোরে কোন আমিন। চলুন আলোচনা শুরু করি। মুরব্বীর কি আমল, আপনারা আমলটা নিয়ে যাবেন, বাস্তব জীবনে কাজে লাগবে ইনশাআল্লাহ। চলুন আলোচনা শুরু করবো। কোন সূরা? সূরা মুদ্দাসির। জোরে বলেন কি নাম? আরো জোরে। মুদ্দাসির মানে পোশাক পরিহিত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে এই সূরাটি নাজিল হয়েছেন। মোট আয়াত আছে ছাপ্পান্ন, রুকু আছে দুইটি। আমরা আলোচনা করব, বেশ কয়েকটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন এখান থেকে বাস্তব জীবনে বালিশ দিবেন, দিলে ভালো হয়, আমারও খারাপ লাগতেছে। নিচে না সাউন্ড হোক আর না হোক, চেহারা না দেখলে হয়। হ্যাঁ, একটু মুখটা না দেখলে আসলে আলোচনা করে শান্তি পাওয়া যায় না। এইবার কিছুটা হয়েছে তাই না? খারাপ লাগতেছে? হ্যাঁ, এই কায়দায় চলুক। হ্যাঁ, ডাববে ডাববে। চলেন আলোচনা শুরু করা যাক। সূরা মুদ্দাসির শুনবেন না বাড়ি যাবেন? তাহলে জবান ছেড়ে সবাই তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুদ্দাত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। এরকম ড্যাম আওয়াজ দিলে হবে না, একটু স্পিড বাড়ানো লাগবে। অরাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যেই জমিন আল্লাহু আকবার স্লোগান দেওয়া হয়, এই জমিনে কখনো বাতিল শক্তি প্রতিষ্ঠিত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আওয়াজ দিলে মুরব্বী বেটার মতো না, যুবক সওয়ালের মতো দেওয়া লাগবে। বোঝা গেছে গেদা? হ্যাঁ, একটা আওয়াজ সেইভাবে দেবেন, পারবেন তো ইনশাল্লাহ? এ বিয়ে করনি কারা যুবক হাত তোলো তো, বিয়ে করনি, বিয়ে করনি কি কয় এলাকায় এত বড় আমরা পাত্র খুঁজে পাই না। বাবা একটা স্লোগান দিতে পারবা তো? ও দেখেন দুই হাত সোজা করে তোলার শক্তি নেই বলে যুবক, দুই হাত তোলা লাগে। একটা তাকবীর দেন দেখি তো কারা যেতে, বিয়ালা না অবিয়ালা? লিলায় তাকবীর, লিলায় তাকবীর। মোটামুটি চলবে আলহামদুলিল্লাহ। এইবার যারা বিয়ে করছে ওই দলে আমিও আছি। বিয়ে যারা করছে একটু দেখি তো শক্তি কমছে না বাড়ছে। হ্যাঁ, বিয়ে যারা করছেন হাত তুলছেন তো? হ্যাঁ, একটা স্লোগান দেন দেখি তো যুবকদের সাইড আওয়াজ কমে না বাড়ে। ওরা মনে করছে আমরা কি লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, ওদের সাইডে কিন্তু আমরা পারছি ভালো। দেখি তো আর একবার সবাই মিলে একবার কেমন হয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। দেখছেন, রাত বারোটা হলে কি হবে, মাথা ঠিক আছে। হ্যাঁ, কথায় আছে যাতে মাতাল তালে ঠিক। এই এলাকার মানুষ এত চালাক, রাত বারোটার মধ্যে একচুল মিস্টেক হলো না। আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ পাক আপনাদের জ্ঞান বুদ্ধি আরো বাড়ায় দেন। জোরে কোন আমিন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ কবুল করুন। জোরে কোন আমিন। আরো চিল্লায় বলেন আমিন।